মাত্র ৫৪ বলে ৯১ রান। দুর্ভাগ্যবশত ৯ রানের আক্ষেপ নিয়ে মাঠ ছাড়তে হলো তামিম ইকবালকে। দীর্ঘ বিরতির পর তামিম ইকবাল এনসিএল দিয়ে আবারও ক্রিকেটে ফিরেছেন, আর ফিরে এসেই করে যাচ্ছেন বাজিমাত। তবে এই দিন মাত্র ৯ রানের জন্য মিস করলেন সেঞ্চুরি। দলীয় ১৪৮ রানের মাথায় মেহেদী হাসানের বলে বোল্ড আউট হয়ে প্যাভিলিয়নে ফিরে যেতে হয় তামিমকে। অবশ্য তামিমের এই ৯১ রানের ইনিংসের মধ্যে ৭টি চার এবং ৬টি ছক্কার মার দেখতে পাওয়া যায়। এই দিন অবশ্য তামিম যেভাবে ব্যাট হাতে জ্বলে উঠেছিলেন তাতে মনে হচ্ছিল সেঞ্চুরি করতে খুব বেশি সময় নেবেন না এই ড্যাশিং ওপেনার। কিন্তু দুর্ভাগ্যবশত সেঞ্চুরি খুব কাছে গিয়ে বেশ নার্ভাস হয়ে গিয়েছিলেন তিনি। মেহেদীর করা ইয়র্কার বল ঠিকমতো ব্যাটে বলের সংযোগ ঘটাতে পারেননি এই ওপেনার, যার ফলে শিকার হন বোল্ড আউটের। আউটের পরে তামিমকে বেশ আক্ষেপ করতে দেখা যায়। ৯ রানের আক্ষেপ নিয়ে তামিম যখন ক্রিজ ছেড়ে চলে যাচ্ছিলেন তখন তিনি আকাশের দিকে তাকিয়ে প্যাভিলিয়নের দিকে হাঁটা দেন। বলার অপেক্ষা রাখে না, দীর্ঘ সময় ধরে ক্রিকেটের বাইরে থাকার কারণে তামিমের মাঝে ভালো খেলার এক হাহাকার ছিল। তার প্রতিফলন এবারের এনসিএল এ দেখতে পাওয়া যাচ্ছে তামিমের ব্যাটে। চলতি এনসিএল এ এখন পর্যন্ত তামিম ৪ বার ব্যাটিং করেছেন। যদিও প্রথম ম্যাচে মাত্র ১৩ রান করে আউট হয়ে গিয়েছিলেন, কিন্তু এরপর থেকেই তামিম দেখাতে শুরু করেন তার ব্যাটিং ঝলক। দ্বিতীয় ম্যাচে খেলতে নেমে করেছিলেন ৬৫ রান, তৃতীয় ম্যাচে অপরাজিত ছিলেন ২১ রানে, আর চতুর্থ ম্যাচে ৯১ রানের দুর্দান্ত ইনিংস খেলে সবাইকে দেখিয়ে দিলেন এখনো ফুরিয়ে যাননি তামিম। ভক্তদের জন্য তামিমের এখনো আরো অনেক ইনিংস উপহার দেওয়া বাকি। তামিমকে আবারও সেই পুরনো রূপে ফিরে পেয়ে বেশ খুশি তার ভক্ত সমর্থকেরা। এনসিএল এর পরপরই শুরু হতে যাচ্ছে বিপিএল। বিপিএলেও তামিমের ব্যাট থেকে একইভাবে রানের ফোয়ারা দেখতে পাওয়া যাবে, এমনটাই মনে করছেন ভক্ত সমর্থকেরা। আর ওদিকে তামিম ইকবাল, যিনি কিনা দীর্ঘ সময় ধরে খেলার বাইরে ছিলেন, তিনি যে এত লম্বা সময় বিরতি নেবার পর ২২ গজের মাঠে ফিরে এমন চমক দেখাবেন তা হয়তো অনেকেই ভাবতে পারেনি। তামিমের এমন দুর্দান্ত ব্যাটিং দেখে সবাই আশ্বাস রাখছেন অন্তত চ্যাম্পিয়ন্স ট্রফিতে তামিম আবারও যেন জাতীয় দলের হয়ে লাল সবুজের জার্সি গায়ে মাঠে নামেন।